ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা রামকৃষ্ণ সংঘের পঞ্চদশ সংঘাধ্যক্ষ প্রয়াত পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের কথা আজকে স্মরণ মনন করব। মহারাজের জন্ম শতবার্ষিকী উদযাপনের সময় একটি স্মারক পুস্তক প্রকাশিত হয়েছিল এবং সেই পুস্তকের কয়েকটি ঘটনা অবলম্বনেই আমরা মহারাজের কর্মকঠোরতা, ধ্যানপরায়ণতা এবং সেবা ভাবনার কথা আজকের অনুধ্যানে স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পরম্পরায় ভগবান শ্রী রামকৃষ্ণই কেন্দ্রবিন্দু। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের প্রত্যেক সংঘগুরুর পবিত্র জীবনে ঠাকুরের মহিমাই প্রতিফলিত হয়েছে। তাঁরা প্রত্যেকেই তাদের কথায়, কার্যে এবং জীবনচর্যায় ছিলেন শ্রীরামকৃষ্ণময়। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজের জীবনে আমরা এক কঠোর কোমলের অদ্ভুত সংমিশ্রণ দেখতে পাই। কখনো শ্যামলাতালে পূজ্যপাদ বিরজানন্দজি মহারাজের সেবা, কখনো বা রেঙ্গুন হাসপাতালে রোগীর সেবা, কখনো বা রাজকোটে আর্তের সেবায় তিনি যেমন ঝাঁপিয়ে পড়েছেন, তেমনি বড় বড় ত্রাণ কার্য অক্লেশে সামলেছেন। আবার মায়াবতী শ্যামলাতালে দিনের পর দিন উদয়াস্ত জপ ধ্যানে কাটিয়েছেন তার রাশভারী ব্যক্তিত্বকে সঙ্গে নিয়ে। কখনো কখনো কোমল শিশুর মতন ভাব বৈশিষ্ট্য আমাদের বারবার ভাবিয়েছে। পরম পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজের কৃপাধন্য ছিলেন পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। পূজ্যপাদ বিরজানন্দজি মহারাজ বলতেন, যে যত পবিত্র ঠাকুর তাঁর কাছে তত প্রকাশিত হবেন। সত্যি সত্যি এই সংঘাধ্যক্ষ মহারাজদের জীবন এবং বাণীর মধ্যে দিয়ে আমরা যেন সেই প্রতিফলিত পবিত্রতাকে দেখতে পাই।
বিশ্বজোড়া সন্ত্রাস যখন হয় তখন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘাধ্যক্ষ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ বলতেন, আমাদের কোনো ঘৃণা নেই, আমরা খ্রিস্টানকে বলি না তুমি হিন্দু হও, মুসলমানকে ধিক্ষার করি না। আমাদের এখানে খ্রিস্টানও আসে, মুসলমানও দীক্ষা নেয়, অনেক মুসলমানের বাড়িতেও ঠাকুরের পুজো হয়, এ উদাহরণও রয়েছে। আসলে রামকৃষ্ণ সংঘের এক উজ্জ্বলতম চরিত্র ছিলেন পরম পূজ্যপাদ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। নিজের জীবনের রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে অনেক কাজ করেছেন। এবং বেলুড় মঠের মধ্যে আমরা যে আরোগ্য ভবন দেখতে পাই, যেটি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ শুরু করেছিলেন সীমিত আয়ের মধ্যে দিয়ে, স্বামী আত্মস্থানন্দজি মহারাজ অনুভব করেছিলেন যে সাধুরা সারা জীবন সংঘের এত সেবা কাজ করল, বৃদ্ধ বয়সে তাঁদের দেখার কেউ থাকে না, কেউ তাঁর খাবারটাও ঠিকমতো পায় না। সেই জন্য তিনি এটি ভেবেছিলেন। এবং পয়সা কি করে আসবে, কারণ মিশনের কোনো প্রজেক্টের জন্য গভর্নমেন্টের কাছে বলা যায়, পার্সিউ করা যায়, কিন্তু সাধুদের জন্য কি করে বলবেন? তিনি সেজন্য এক মারোয়াড়ি ভদ্রলোকের সাথে ভাব করেছিলেন এবং সেই ভদ্রলোক মহারাজের ব্যক্তিত্ব দেখে মুগ্ধ হয়ে আরোগ্য ভবনের জন্য অনেক টাকা দিয়েছিলেন। অর্থাৎ মহারাজ জনসাধারণের সঙ্গে এক অসাধারণ পাবলিক রিলেশনশিপের ক্ষমতার মাধ্যমে টাকা আদায় করে ওই আরোগ্য ভবনের বৃদ্ধ সাধুদের জীবনযাত্রার মানকে একটু সুন্দর করে দিয়েছিলেন। এবং পল্লীমঙ্গল, যেখানে গ্রামে লেখাপড়া করতে যারা তেমনভাবে পারেননি তাদের জন্য একটা আর্থিক স্বনির্ভরতার ব্যবস্থা, একটা নতুন দিগন্ত খুলে দিয়েছিলেন এই পল্লীমঙ্গলের মাধ্যমে। এই পল্লীমঙ্গল প্রকল্প তিনি প্রথম বালি দেওয়ানগঞ্জে শুরু করেন। গ্রামের মানুষজন যেটা তৈরি করবে সেটা যেন ঠিকমতো হয় এবং সেই জন্য বেলুড় মঠে একটা স্টোর তৈরি করেছেন, যেটির নাম পল্লীমঙ্গল শোরুম। অর্থাৎ তিনি মানুষের মধ্যে এই সেবা ভাবনাকে যেন নিয়ে গিয়েছিলেন। সেজন্য তার এই সেবা সাহচর্য যারা পেয়েছেন তারা অনুভব করেছেন যে সে যেন এক পরম প্রাপ্তি। দুর্যোগ দুর্বিপাকের খবর পেলেই তিনি সন্ন্যাসীদের সন্ন্যাসীদের ডেকে বলতেন, তৈরি হও, যেতে হবে। এই যেতে হবে যেতে হবে কথাটার গভীর অর্থ তার কাজের মধ্যে দিয়েই উপলব্ধি করে পারতেন সন্ন্যাসীরা। আসলে তিনি বুঝিয়ে দিতেন, নিছক ত্রাণ বিলি নয়, ত্রাণ এবং উদ্ধারের কাজে সন্ন্যাসীকে জীবনের ঝুঁকিও নিতে হবে।
প্রকৃতির রোখে উত্তরাখণ্ড একবার উলট পালট হয়ে গেল। সন্ন্যাসীরা জীবন বিপন্ন করে দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং রামকৃষ্ণ মিশনের সেবাকর্মের মধ্যে দুর্যোগ মোকাবিলা এবং ত্রাণ ও উদ্ধার কার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাতের দশকের গোড়ায় মহারাজ যখন ছিলেন রাজকোট আশ্রমের দায়িত্বে, তখন গুজরাটে ভয়াবহ খরা হলো। আশ্রমে খবর এলো যে অদূরে ধনেটি গ্রামের মানুষ প্রতিবাদে সরকারি ত্রাণ বয়কট করে অনশন করছেন। মহারাজ ত্রাণ দিয়ে ছুটলেন। গ্রামের মোড়ল এসে বলল, মহারাজ অপরাধ নেবেন না, এমন দুর্দশার জন্য আমরা নিজেরাই এভাবে নিজেদের কষ্ট দিচ্ছি। মহারাজ বললেন, বেশ, আমারও তাহলে উপবাস শুরু হলো। কয়েক ঘন্টা পর মোড়ল এসে জানালেন যে গ্রামবাসীরা অনুতপ্ত, মহারাজ অভুক্ত জেনে তারা অন্নগ্রহণে রাজি হয়েছেন। এবং সেটি সেখানে একটি চমকপ্রদ ঘটনাও ঘটেছিল। মহারাজ যেখানে বসে অনশন করছিলেন সেখানে একটি বিষধর সাপ এসে খেলা করছিল। গ্রামবাসীরা সেই ঘটনা প্রত্যক্ষ করে উপলব্ধি করেছিলেন সন্ন্যাসী কত সহজে মৃত্যু ভয়কে জয় করতে পারেন। অর্থাৎ এই ছিল তার জীবন। এবং তিনি যেমন আপাত দিক থেকে কঠোর বলে মনে হতো, কিন্তু তার স্নেহ ভালোবাসা যারা উপলব্ধি করেছেন তারা ভরপুর হয়ে গেছেন। পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ ভাইস প্রেসিডেন্ট হওয়ার পর একদিন রাতে তার পেটে ভীষণ ব্যথা হয়। একজন ডাক্তার সন্ন্যাসীকে ডেকে পাঠানো হয়। আমি বর্তমানে তার নাম উল্লেখ করছি না। ওষুধ দিতে গিয়ে সেই ডাক্তার সন্ন্যাসী তার ঘরে চেয়ারে বসে অপেক্ষা করছিলেন যে ব্যথা কম হবে কতক্ষণ বাদে। কিছুক্ষণ পরে মহারাজ বললেন, তুমি এভাবে রাত জেগে বসে থাকলে আমার ঘুম হবে না, তুমি যাও গিয়ে ঘুমাও। অর্থাৎ ওই যে রাত জেগে, পরের দিন তিনি ডাক্তার মহারাজ শুনেছিলেন যে রাত জেগে বসে থাকার কারণে তিনি বড় ব্যথিত হয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালের মে মাসের ঘটনা। তখন পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ সাধারণ সম্পাদক শ্রীলঙ্কার কান্ডিতে ভগবান বুদ্ধের দন্ত মন্দিরে বক্তৃতা দিতে গেছেন। ফিরে পরের দিনই গেছেন মাইসোর বিদ্যাশালায় এবং ফিরে এসেই জ্বরে আক্রান্ত হয়েছেন। এত অসুস্থ হয়ে পড়েছেন যে ঘরবন্দি হওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না। অসম্ভব জ্বর, সঙ্গে গলা ভাঙা এবং ব্যথা। শিদের নবীন ব্রহ্মচারীদের ভার পড়ল মহারাজের সেবা করার জন্য। এবং সেবা বলতে মহারাজ ঊষদুষ্ণ জল খেতেন, প্রয়োজনে কেউ এলে দেখা করতে এলে চেয়ার দেওয়া, এই রকম। তো মহারাজের ঘরে কাজ করত বুদ্ধ বলে এক কর্মী। সে খবর দিল যে পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ এসছেন আত্মস্থানন্দজিকে দেখা করার জন্য। একথা বলা মাত্র সেই অমিত তেজিয়ান স্বামী আত্মস্থানন্দজি খাট ছেড়ে খালি পায়ে দোতলার বারান্দার কোণ, যেখানে এখন লিফট আছে, এখানে এসে দাঁড়ালেন। একতলায় উল্টো দিকে পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ। তা আত্মস্থানন্দজি মহারাজ বললেন, মহারাজ, আপনি যদি দোতলায় ওঠার জন্য সিঁড়িতে এক পাও দেন তাহলে আমি দোতলার বারান্দা থেকেই ঝাঁপ দেব। ভূতেশানন্দজি প্রত্যুত্তরে বললেন, তোমাকে দুদিন দেখতে পাইনি, তাই আমার মন বড্ড খারাপ হয়েছিল। আমি সেবকদের বারণ না শুনেই এসেছি। তুমি কেমন আছো? পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ অশ্রুসিক্ত গলায় বললেন, আমি ভালো আছি। এই জ্বরটা বড় ইনফেকশাস, তাই আমি আপনার কাছে যাইনি। আমি যদি জানতাম আপনার মন খারাপ হবে তাহলে দুবেলা ইন্টারকমে ফোন করে আপনার সাথে কথা বলতাম। মহারাজ, আপনি আর এখানে থাকবেন না। এই বলে সেই ধূলিধূসরিত বারান্দায় সাষ্টাঙ্গ প্রণাম করলেন প্রেসিডেন্ট মহারাজের উদ্দেশ্যে। ব্রহ্মচারী মহারাজকে নির্দেশ দিলেন যতক্ষণ অবধি মহারাজের গাড়ি রওনা না দেয় যেন ব্রহ্মচারী মহারাজ নিচেই থাকেন। মহারাজজির গাড়ি রওনা দিলে ব্রহ্মচারী উঠে এসে দেখলেন যে আত্মস্থানন্দজি তখনও ঘরে ঢুকে ঢুকে ফিরতে পারেননি। ঘরে ঢুকে খাটেই বসে থাকলেন। এক গ্লাস ঈষদুষ্ণ জল খেলেন। বললেন সেই নবীন ব্রহ্মচারী মহারাজের উদ্দেশ্যে, ভালোবাসা কাকে বলে দেখেছিস? এই হলো ভালোবাসা। ভূতেশানন্দজি মহারাজের উদ্দেশ্যে দু হাতে মাথায় ঠেকিয়ে প্রণাম করলেন। ওই যে মহেন্দ্রনাথ দত্ত বলছেন যে বরানগরে সেই সময় একজনের গায়ে চিমটি কাটলে আর একজন ও করে উঠত। এই ছিল ঠাকুরের ভালোবাসা। উনিশশো উনিশ সালের একুশে মে বুদ্ধ পূর্ণিমার দিন ঢাকার সাবাজপুরে মামার বাড়িতে পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজের জন্ম হয়েছিল। বাবা ছিলেন রামনারায়ণ তর্কতীর্থ, তৎকালীন দিনাজপুরের রাজার সভা পণ্ডিত, এবং গুয়াহাটির কটন কলেজে আইএ পড়ার সময় তিনি দিনাজপুরের রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী গদাধরানন্দের সান্নিধ্যে আসেন এবং দ্রুত এই আশ্রমের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। স্বামী গদাধরানন্দই ছিলেন স্বামী আত্মস্থানন্দজি মহারাজের সন্ন্যাস জীবনের প্রথম প্রেরণা।
পূজনীয় মহারাজ উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাত দশ বছর সংঘাধ্যক্ষ হিসাবে কাজ করেছেন। তার আগে পাঁচ বছর তিনি ছিলেন এই সংঘের সাধারণ সম্পাদক। তার কর্মধারা, ব্যক্তিত্ব, দক্ষতা সব মিলিয়ে তিনি ছিলেন এক অসাধারণ মানুষ। উনিশশো আটত্রিশ সালের বারোই জানুয়ারি স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ তাকে দীক্ষা দেন এবং পরবর্তীকালে তিনি স্বামী বিবেকানন্দের শিষ্য স্বামী অচলানন্দ বা কেদার বাবার কাছ থেকে এই সন্ন্যাস জীবনের আরও অনুপ্রেরণা লাভ করেন এবং উনিশশো একচল্লিশ সালের তেসরা জানুয়ারি তিনি সংঘে যোগ দেন, যখন তার বয়স বাইশ বছর। এবং রামকৃষ্ণ সংঘের ষষ্ঠ সংঘাধ্যক্ষ স্বামী বিরজানন্দজির কাছ থেকে ব্রহ্মচর্য লাভ এবং উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা মার্চ তিনি পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজের কাছ থেকেই সন্ন্যাস দীক্ষা পেয়েছিলেন। সেদিন থেকেই তার নাম হয়েছিল স্বামী আত্মস্থানন্দ। মহারাজের অন্য দুই ভাই স্বামী যুক্তানন্দজি এবং স্বামী গোপেশানন্দও ছিলেন রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসী। তার এক বোন ছিলেন প্রব্রাজিকা অচ্যুত প্রাণা, তিনি ছিলেন সারদা মঠের সন্ন্যাসিনী। এবং মহারাজের অনবদ্য যে কর্মক্ষমতা, সেটা তার নজির কেড়েছিল। উনিশশো বিরানব্বই সালে সাধারণ সম্পাদক হয়েই তিনি কলকাতার সিমলার স্বামীজির পৈতৃক ভিটার অধিগ্রহণের কাজে নেমে পড়েন এবং দক্ষতার সাথে সেটি করেছিলেন। স্বামী আত্মস্থানন্দজি মহারাজ তাঁর শৃঙ্খলাবদ্ধ সন্ন্যাস জীবনে দৈনন্দিন জীবনচর্চায় কোনো হেরফের করেননি। ফলে শরীরে প্রবীণ হলেও মননে এবং কর্মোদ্যোগে তিনি ছিলেন চির নবীন। এবং রাজকোটে থাকার সময় রাজকোট মন্দিরের যিনি ইঞ্জিনিয়ার মিস্টার ব্যানার্জি, তার স্ত্রী শ্রীমতী ছন্দা ব্যানার্জি লিখছেন যে রাজকোটে থাকার সময় দেখেছি মহারাজ সকলকে খুব সম্মান দিয়ে কথা বলতেন, নিজের জীবন বিপন্ন করেও মানুষের জন্য কত রিলিফ করেছেন। সেজন্য গুজরাটের মানুষের কাছে তিনি এত প্রিয় ছিলেন। মহারাজ তখন তার মায়ের কোলে ছোট বয়সে, দিদিমা ননিমালা দেবী তার মায়ের সঙ্গে সাবাজপুরের কাছে ধামরাইলে একটা মেলায় গিয়েছিলেন। ছোট্ট শিশুকে দেখে সেই মেলায় একজন সাধু বলেছিলেন যে এর লক্ষণ খুব ভালো, বাড়িতে থাকবে না, সাধু হবে। জীবন যে দৈবনির্দিষ্ট সেটি বোঝা গিয়েছিল এই দেখেই।
আরেকটি, পণ্ডিত রামনারায়ণ তর্কতীর্থ মশাই ভাগবত পণ্ডিত ছিলেন এবং রাজসভার সভাকবি ছিলেন, সেজন্য নিয়মিত ভাগবত পাঠের অভ্যেস ছিল। বালক সত্যকৃষ্ণ অর্থাৎ আত্মস্থানন্দজি মহারাজ মনোযোগের সাথে সেই পাঠের ভঙ্গিটি লক্ষ্য করেছিলেন এবং সেই জন্য পাঠক অর্থাৎ দাদামশাই যখন বসবেন সেখানে বইটি এমনভাবে মেলে ধরতেন যাতে তিনি একসাথে দেখতে পান এবং একই সাথে পাতা উল্টে পাঠ করতে পারেন। শ্রীমতী শান্তা দাস অর্থাৎ শান্তা মাসি, তিনি যখন রেঙ্গুন সেবাশ্রমে কাজে যোগ দিতে গেছেন, সেই রেঙ্গুন সেবাশ্রমের তৎকালীন সেক্রেটারি স্বামী আত্মস্থানন্দজি মহারাজ সেই সময়ই তাকে বলেছিলেন, attendance time is seven A M, ছটা পঞ্চান্ন নয় বা সাতটা পাঁচ নয়। এই হলো আদর্শ। এবং ত্যাগ ও সেবার দীপ্ত মূর্তি ছিলেন পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ। শ্রীমৎ স্বামী শান্তানন্দজি মহারাজ অসুস্থ হয়ে রাঁচির টিবি স্যানিটোরিয়ামে আসেন। আত্মস্থানন্দজি মহারাজ তার জন্য একটা ছোট্ট কটেজ তৈরি করে দেন। পরবর্তীকালে সেই কুটিরটি ভগ্নদশা প্রাপ্ত হয়, কিন্তু সহসংঘাধ্যক্ষ রূপে মহারাজ রাঁচিতে পদার্পণ করে আবার কুটিরটির সংস্কারের ব্যবস্থা করেন এবং সেটি শান্তানন্দ কুটিয়া নামে আজও সাধু ব্রহ্মচারীদের নির্মিত সাধন ভজনের স্থল হয়ে উঠেছে। অর্থাৎ কর্মযোগী সন্ন্যাসী আত্মস্থানন্দজি মহারাজের জীবনের মূল সম্পদ ছিল ত্যাগ, তিতিক্ষা এবং নিষ্কাম কর্ম। ত্রিপুরাতে বন্যায় তান ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন আর সাধুদের নির্দেশ দিচ্ছেন, তোমরা কাজ করো, যা প্রয়োজন আমি সব পাঠাচ্ছি। বেলুড় মঠে ভারতীয় ভক্ত এবং বিদেশি ভক্তদের অতিথি নিবাসের সম্প্রসারণের জন্য তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। বেলুড় মঠে গরমের দিনে ভক্তদের যাতে খাওয়ার জলের কষ্ট না হয় তার জন্য তিনি স্থায়ী জলসত্রেরও ব্যবস্থা করেছিলেন। এবং মহারাজের দুটি কথা যেন তার জীবন দর্শনের সদা প্রকাশিত সত্য। এক, মরণ তো একদিন না একদিন হবে, কর্ম করতে করতে যদি মরি সে তো ভালো। আরেকটি, ভগবান কি শুধু মন্দিরে আছেন? সব মানুষের মধ্যে আছে, সেবা করলে দেখবে কত আনন্দ।
এবং সেই জন্য মহারাজ বারবার বলতেন, এই সেবা, রামকৃষ্ণ অধ্যাত্ম বন্যা দ্রুত সমগ্র বিশ্বে আজ প্লাবিত। এই স্নিগ্ধ সলিলের আনন্দ প্রবাহে অবগাহন করতে পারলে ধন্য হবে পৃথিবীর মানুষ। বারবার বলতেন, যিনি সংঘাধ্যক্ষের আসনে বসবেন তিনিই হন শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি। তিনি করুণায় বিগলিত হয়ে যান। করুণাময় শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন মানুষকে রক্ষা করার জন্য, তাদের পথ দেখাবার জন্য, তাদের উদ্ধারের জন্য। মহারাজের এই পুণ্য জীবন আজ আমরা স্মরণ করলাম। সত্যি সত্যি আমাদের এই মহামানবদের জীবন যত আমরা অনুধ্যান করি ততই আমরা ধন্য হই, কৃতকৃতার্থ হই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।